আমি বরাবরই অনেক আনন্দ করতে ভালোবাসি, আর বার্থডে মানে একটা আনন্দ করার সুযোগ। মেইনলি এই উসিলায় মজার মজার খাবার খাওয়া যায়, বিশেষ করে কেক। আর এই রান্নাগুলো কিন্তু আমার আম্মু করেনি, করেছে ছোট মামি, আমার হাজব্যান্ডের। হাজব্যান্ডের বার্থডেতে আমরা প্রত্যেকবারই দেখা যাচ্ছে বিয়ের পর থেকে বাইরে রেস্টুরেন্টে খাই, কিন্তু বিভিন্ন ঝামেলার কারণে এবার আর বাইরে খাওয়ার সুযোগটা হয়নি। আর রাত বারোটা এক মিনিটে আমি আমার হাজব্যান্ডকে বরাবরই সারপ্রাইজ দিয়ে আসছি, যেটা দেখলে ও অনেক বেশি খুশি হয়। এবারও তার ব্যতিক্রম কিন্তু মোটেই হয়নি। আর কেকগুলোতে আমি আমার মনের মাধুরী মিশিয়ে অনেক সুন্দর সুন্দর কথা লিখে থাকি। এবার যদিও কথাটা একটু কম হয়ে গিয়েছে, তারপরও আমার হাজব্যান্ড অনেক বেশি খুশি ছিল। আর কেক যেহেতু মিষ্টি, মিষ্টি খাবারের পাশাপাশি একটু ঝাল খাবার থাকলে ভালো হয়, তাই আম্মু শাসলিক কাবাব এগুলোও বানিয়েছিল, আর সাথে কিন্তু পায়েস ছিল। আর ওরা সবসময় ওদের বাবা মায়ের কোলে এভাবেই দুইজন একসাথে উঠতে চায়, যা আজকে আমরা আবার একটু ভিডিও করে রাখলাম। তো এবার হচ্ছে একটু কেক কাটিংয়ের পালা। আমরা কেক কাটিংয়ের আগে একটু সবাই ফটো শটো তুলে নিচ্ছি, আর ফটো তোলার আগে কোনটা কীভাবে রাখবো এগুলো আমি সেট করে নিচ্ছি। তো ট্রাইপড ছাড়া তো আমাদের আর কোনো সঙ্গী নেই, ট্রাইপড বাবাজি আমাদের একটা সুন্দর ছবি তুলে দিল। আশ্বিন একবার সাইডে দাঁড়িয়েছিল, কাসিফ একবার আমার কোলে, এক একবার এক এক রকম পোজ দিচ্ছে। তারপর আবার আশ্বিন কেক কাটার জন্য পাগল হয়ে যাচ্ছিল। এর মাঝখানে আমি আর আম্মু আমাদের সুন্দর একটা মোমেন্টের পিক তুলে নিলাম। তারপর আশ্বিনকে মাঝখানে নিয়ে একটু ছবি তুলছিলাম। আশ্বিন এখন কার্টুন দেখে শিখেছে কীভাবে বার্থডে সেলিব্রেট করতে হয়। ও প্রায়ই বলে হ্যাপি বার্থডে মাম্মাম, যদিও সেদিন আমার বার্থডে থাকে না। যাই হোক, ও নিজে নিজে ওর বাবাকে অনেক উইশ করছিল। আর ও কেক খেতে মাশাআল্লাহ অনেক পছন্দ করে। তো আমি মনে হয় আমার ফিউচার একটা কেক খাওয়ার পার্টনার পেয়ে গেছি আমার আশ্বিন সোনাকে। আর এই কেকটা আমাদের সবচাইতে প্রিয় কেক, সেটা হচ্ছে রসমালাই কেক। এই কেকটা আমরা যতবারই খাই ততবারই আমরা এটার ফ্যান হয়ে যাই। আর এই তো আমার বাচ্চারাও খুব মজা করে এনজয় করছিল। এখন আমরা হাবিজাবি একটু খাবো। আর কেক কাটার সময় আমরা এই সেই মজা করছিলাম, সেসব কথাবার্তাই এখন চলতেছিল। জানি না কেন জানি বার্থডে ছাড়া অন্য দিনে আমার কেক খাওয়ার ক্রেভিংও হয় না। সবার birthday, marriage day, anniversary date, অমুক তমুক সব দিনে আমার কেক খাওয়া চাই। আমার ফ্যামিলির সবার বার্থডে আমার সেলিব্রেট করা চাই, কিন্তু এছাড়া আর অন্য কোনো দিন আমার কেক খেতে ইচ্ছা করে না। ওই সময়টাতে আমার ইচ্ছা করে। আর কেক বাসি হলে না অনেক বেশি আর ভালো লাগে, কেন জানি জানি না। তো যাই হোক, পরের দিন রাতের বেলা এটা আমরা ডিনারে খেয়েছিলাম। আমার হাজব্যান্ডের বার্থডের আয়োজন ছিল। মামির রান্নাগুলো মাশাআল্লাহ অনেক মজা ছিল। আর মামির বাসায় গিয়ে আমার ছেলে মেয়ে তো পুরো পাগলা হয়ে গেছিলো। ওকে মামির মেয়ে এত ভালোবাসছিল, ওরা দুষ্টামি করছিল খাটের সামনে বসে। আমার ছেলে বারান্দা দিয়ে পুরো বিশ্বজগৎ দেখতেছিল। আর মামি তো এত আদর করতেছিল, ওরা যতই দুষ্টুমি করছিল মামি বলছিল কোনো সমস্যা নেই, ওদের যা ইচ্ছা হয় ওরা তাই করুক। আর মামির ফুল বাগান ওরা ছিঁড়ার জন্য খুব অস্থির হয়েছিল। খুব ধৈর্য শক্তি নিয়ে আমি ছিলাম ওদের পিছনে পিছনে। ওদের ইচ্ছা ছিল ওই পাতাগুলো যদি সব ছিঁড়তে পারতো কিংবা ফুলগুলো যদি সব ধরতে পারতো তাহলে ওদের অনেক শান্তি লাগতো। আর কাসিফ আশ্বিন ওরা এভাবে ঘুরতেছিল। এই যে আশ্বিন কোন চিপা চাপা দিয়ে চলে যাচ্ছিল তার কোনো ঠিক নেই, সে এভাবে সেভাবে ঘুরতেছিল। আর সুন্দর করে ঝুঁটি কেটেছিল ওকে মামি।
আর আমি এই যে ট্রেডমিল পেয়েছিলাম, আমি এখানে একটু দৌড়ে নিয়েছিলাম, যেহেতু আমি একটু হেলথ কনসিয়াস। আর মামির বাসা থেকে যখন আমরা চলে যাব, ওহিমণি খুব কান্নাকাটি করতেছিল। আর মামির ছেলেটাও মাশাল্লাহ খুব সুন্দর ক্যামেরা ফ্রেন্ডলি, সবাই খুব আড্ডা দিচ্ছিল। আর ওই কান্না করতেছিল যে কেন আমরা পরের দিনই চলে যাব, আমরা কেন আর একটু বেশি দিন থাকবো না। আর আশ্বিন কাসিফ ক্যামেরা দেখিয়ে ওরা একটু হাই হ্যালো অ্যাকশন দেয়, কখনো আবার পাতা ছিঁড়ার জন্য ব্যস্ত হয়ে যায়। ওদেরকে বলতেছি বাবা আর যাই করো, যে পাতাটা ছিঁড়ো না, পাতাটা গাছের সৌন্দর্য, কিন্তু ওরা আসলে বুঝে না, ওরা এগুলো নিয়ে খেলা করতে অনেক বেশি ভালোবাসে, তো সেগুলোই ওরা করতেছিল। আর আমার কাজ কি ওদের পিছনে পিছনে থেকে ওদেরকে পাহারা দেওয়া আর সুন্দর সুন্দর ওদের মোমেন্টের ভিডিও করে ফেলা। বাসায় এত কিছু খাওয়ালো, কিছুই ভিডিও করতে পারলাম না, সরি মামি, নেক্সট টাইম আবার করবো ইনশাল্লাহ।